আমার বড় যা নির্লিপ্তের সুরে বললেন, ঝিনুক, দুঃখের কথা কি করে তোমাকে বলি বলো বোন, তোমার কাছে বারবার এভাবে আসতেও যে লজ্জা লাগছে। ভাবি এটুকু বলে দুহাত কসলাতে শুরু করলেন। বুঝলাম উনি এবারও কোনো কিছু চাইতে এসেছেন। ভাসুর মশাই চাকরি হারানোর পর 3 মাস ধরে রোজ এটাই তো হয়ে আসছে বড় জায়ের সঙ্গে। দুই বাচ্চা এবং স্বামী স্ত্রীর অভাবের সংসারে কোনো কিছুর প্রয়োজন পড়লে কোনো উপায়ন্তর না দেখে ভাবি আমার দরজায় এসে এভাবে দুঃখ প্রকাশ করে বলেন, ঝিনুক, দুঃখের কথা আর কি বলি বোন, তোমার ভাইয়ের চাকরিটা যাওয়ার পর থেকে সংসারের যে কী হাল হলো, সঠিকভাবে বাচ্চাদের খাবারটা পর্যন্ত দিতে পারছি না। বলছি কি, তোমার কি কোনো এক্সট্রা টাকা আছে? থাকলে আমাকে 2000 টাকা দেবে বোন, তোমার ভাইয়ের চাকরিটা হয়ে গেলে দিয়ে দেব। আমিও তখন ভাবির অবস্থা বুঝে টাকাটা দিয়ে দিই। আমরা স্বামী স্ত্রী দুজনেই চাকরি করি। যখন আমাদের খরচ যেও মাস শেষে 9 থেকে 10 হাজার টাকা জমা থাকে, সংসারে আমাদের আর কেউ নেই বলে বাড়তি খরচাও হয় না। সেই হিসেবে ভাবিকে টাকা ধার দিতে আমার কোনো অসুবিধা হয় না। কিন্তু ভাবিকে দেওয়া টাকা আজ পর্যন্ত ফেরত পাইনি। তবুও টাকা ধার নেওয়ার কয়েকদিন যেতে না যেতেই ভাবি আবারও এসে হাজির হন আমার কাছে, কখনো টাকার জন্য, কখনো চালের জন্য, কখনো বা ওষুধ খরচাটার জন্য। আমি কখনো ওনাকে না করতে পারিনি। কি করে না করব বলুন? এই মানুষটার জন্যই তো আমরা আজ এত সুখের দেখা পাচ্ছি। বিয়ের পরে শুনেছি আমার শ্বশুর মশাই ছিলেন সামান্য একজন কৃষক। দুই ছেলে তিন মেয়ের সংসার চালাতে ওনাকে হিমশিম খেতে হচ্ছিল বলে বড় ভাইকে কোনো রকম এসএসসিটা পাশ করিয়ে একটা অফিসের পিয়নের চাকরি নিয়ে দিয়েছিলেন। তারপর হুট করে একদিন শ্বশুরমশাই মারা যায়, আর বাড়ির সব দায়িত্ব পড়ে বড় ভাইটার উপর। সামান্য পিয়নের চাকরি করে উনি একাই বিয়ে দিলেন তিন বোনকে। তারপর আমার বরের পড়াশোনার দায়িত্ব নিলেন। ভাই পড়াশোনা ভীষণ ভালো বলে কোনো মতে ওকে পড়াশোনা ছাড়তে দেননি উনি। বিয়ে করেও সংসারের খরচ থেকে অল্প অল্প টাকা জমিয়ে ছোট ভাইটার পড়াশোনা চালিয়ে নিলেন। আর ওনাকে তাতে সঙ্গ দিয়েছিলেন ওনার সহধর্মিণী। আমার বর রিহান এক প্রকার ভাবির হাতেই মানুষ। ওকে বলতে শুনেছি মায়ের অভাবটা যেন সে বুঝতে না পারে, তার জন্য ভাবি সব সময় চেষ্টা করতেন, সব সময় খেয়াল রাখতেন ওর ভালো খারাপের ব্যাপারে। কোন সময় কি লাগবে না লাগবে মায়ের মতন ভাবিও খেয়াল রাখতেন। আমাদের বিয়েটাও হয়েছিল মানুষ দুটোর পছন্দেই। ভাই ভাবি আমাকে পছন্দ করে বিয়েটা দিয়েছিলেন। দুই ভাই একসঙ্গে থাকবে বলে, কিন্তু ইচ্ছে সত্ত্বেও আমাদের একসাথে বেশি দিন থাকতে দেননি আমার বড় ননদ। উনি কি বুঝে আমাদের মধ্যে কোনো ধরনের মনোমালিন্য ছাড়াই বিয়ের 2 মাসের মাথায় আমাদের হাঁড়ি পাতিলে আলাদা করে দিলেন। বললেন, এখন যেহেতু শ্বশুর শাশুড়ি কেউ নেই, আমাদের আলাদা হয়ে যাওয়াই ভালো। এতে কেউ বেশি কেউ কম কামাচ্ছে বলে সংসারের রেষারেষি ঘেঁষাঘেঁষি থাকবে না, পরিবারের মধ্যে এতে মিলও বজায় থাকবে। কিন্তু যে মানুষটা সব ঝড় ঝঞ্ঝা একাই সহ্য করে বাকিদের সুখে রেখে গেল, সে যদি অসুখী হয়ে যায় তাহলে কি করে দুই পরিবার সুখে থাকে বলুন? আলাদা হওয়ার পর 1 বছরের মতন সব ঠিকঠাক চলছিল।
এরপর একদিন হুট করে ভাসুরের চাকরিটা গেলে তাদের অবস্থা খারাপ হয়ে আসে। একদিকে বয়সের চাপ, অন্যদিকে পড়াশোনাটাও অল্প। এরকম অল্প পড়াশোনা নিয়ে চাকরির জন্য এদিক ওদিক ছুটে চললেও চাকরি জুটছে না। ভাবি নিরুপায় হয়ে কখনো বাপের বাড়ি আর কখনো আমার কাছে সংসারের অভাবের কথা জানাতে আসেন। আজও তার ব্যতিক্রম হয়নি। উনি আজ এসেছেন। যদি টাকা থাকে তাহলে আর ৩,০০০ টাকা যেন দিই। বাচ্চা দুটো নাকি ঈদ করার বেশ শখ, কান্নাকাটি করছেন জামার জন্য। আমি ভাবির মলিন চেহারার দিকে তাকানোর চেষ্টা করলাম। সবাইকে খুশি করে সবসময় হাসি খুশিতে থাকতে চাওয়া মানুষটার আজ মলিন চেহারা দেখলাম। দেখি গা জ্বলছিল বলে নিজেকে আটকাতে না পেরে বলে ফেললাম, ভাবি আপনি তো আমাকে বোনই মনে করেন না, আপনাকে আর এত টাকা ধার কেন দেবো বলুন তো? তোমরা না দিলে আর কে দেবে বোন? আমার তোমাদের মতন এত আপন আর কে আছে বলো? অনেকটা অসহায়ের ভঙ্গিতে বললেন। এরকম অসহায় আমি ওনাকে আর কখনো দেখিনি। বললাম, আপনাকে আমি টাকা ধার দিতে পারি, তবে শর্ত সাপেক্ষে। ভাবি লজ্জা পেয়ে বললেন, কি শর্ত বোন বলো, আমি সব শর্ত মানতে রাজি। আমাদের ঘরের মাঝখানে যে প্রাচীরটা আছে এতে আমার বেশ অসুবিধা হচ্ছে। আজকের মধ্যে আপনি যদি সেটা ভাঙতে পারেন তবে আমি টাকা ধার দিতে পারি। ভাবি সংকুচিত চোখে আমার দিকে তাকালেন। হয়তো নিজেকে এখানে বেশ বেমানান ভাবছেন। ওনার ডাকর ডাকর চোখ তুলে বললেন, কি যা তা বলছো বোন, এ প্রাচীর আছে বলেই তো আমরা যে আলাদা তার প্রমাণ আছে। যদি ভেঙে ফেলি তাহলে আমরা যে আলাদা সেটা কিভাবে মানুষকে বোঝাবো বলো বোন? এবার আমি হেসে ফেললাম। বললাম, সেটাই তো চেয়ে আসছিলাম ভাবি। আপনি তো চান সবার সঙ্গে হাসি খুশি ভাগাভাগি করে একান্নবর্তী হয়ে থাকতে। ঝগড়া ঝামেলা আড়াআড়ি এসব তো আপনার পছন্দ নয়। তাহলে কে একজন বলল বলে আপনি আমাদের আলাদা করে নিজের দায়িত্ব থেকে সরে পড়লেন কেন বলুন? আপনার ভাই তো এটা চাননি কোনো দিন। ভাবির উৎসুক দৃষ্টি এবার ছলছল করে উঠল। বললেন, তোমরা দুজন কতটা কামাই করো আর আমাদের এত কামাই করার সামর্থ্য কি আছে বোন? কেউ বেশি কেউ কম ইনকাম করলে সংসারে ঝামেলা হবে না বলো? ভাবি, আপনারা সর্বস্ব না দিলে কি আমরা আজ এই জায়গায় নিজেদের দাঁড় করাতে পারতাম? এসব কেন বলছো বোন? এসব শুনতে যদি আপনার খারাপ লাগে চলেন না ভাবি, আমরা দুই বোন আবার এক ঘরে একান্নবর্তী হই। আপনি আর ভাই ঘরটা সামলালে বাইরেরটা আমরা দুজনে ভালোভাবে সামলে নিতে পারবো। আবার এক ঘরে হবেন তো ভাবি? আমি প্রস্তাব করে বসলাম। ভাবির উৎসুক চোখে এবার আনন্দের রেখা সুস্পষ্ট ইঙ্গিত দিল, ঠিক বলেছ বোন, আমি এখনই গিয়ে তোমার ভাইয়ের সাথে আলাপ করছি বলে ভাবি হনহনিয়ে ওনার ঘরে চলে গেলেন। আমিও একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বললাম, একজন সংসারী এবং একান্নবর্তী মানুষ আমার ঘরে ফিরলে অন্ধকার ঘরটাও এবার সুখের আলোতে চারপাশে ঝকঝকে হয়ে উঠবে নিশ্চয়ই। এ বলে আমিও মাঝখানে প্রাচীরটা ভাঙার প্রস্তুতি নিয়ে অপেক্ষায় বসে রইলাম।